বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি এখনকার যুগে কি কি খুব ভালো আর কি কি খুব খারাপ। এখনকার যুগে খুব ভালো কি কি জানো? জন্মাবার পর তোমার যখন একটু 1-1.5 বছর 2 বছর বয়স হবে, তখন যত পারবে দুষ্টুমি করবে, ভাঙবে চুরবে সংসারে, হ্যাঁ এটা ওটা করবে, যা পারবে নিয়ে গিয়ে ফেলে দেবে, জল ঢেলে দেবে, এইসবগুলো করবে। দেখবে দুষ্টুমি আস্তে আস্তে বাড়বে, তাতে তোমার বুদ্ধি খুলবে, বিভিন্ন রকম বদমাইশি বুদ্ধি খুলবে। তারপর দেখবে আস্তে আস্তে যখন তুমি বড় হবে, যখন স্কুলে ভর্তি হবে, যদি জোর করে ভর্তি করে, তুমি একদম স্কুলে যাবে না, পালিয়ে যাবে এদিক ওদিক, পালিয়ে গিয়ে স্কুলের বাইরে বসে থাকবে, লেখাপড়া একদম করবে না, মাস্টারদের দেখলে লুকিয়ে পড়বে। দেখবে খুব ভালো এগুলো, লেখাপড়া শিখে কী হবে, সে তো চাকরি বাকরি পাবে না, খুব ভালো ছেলেও তুমি হতে পারবে না, তাহলে তোমার মানে লেখাপড়া শিখে লাভটা কী? হ্যাঁ, এটা বোঝো না, যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে, বাঁচতে গেলে এগুলো তো করতেই হবে। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে, যত পারবে বদমাইশ ছেলেদের সঙ্গে মিশবে, যত বদমাইশ, যত খচ্চর, যত বিটকেল বুদ্ধিওয়ালা ছেলেপুলেদের সঙ্গে মিশবে, যত রকম বদমাইশ আছে সব আগে থেকেই শিখে নেবে, ছোটোবেলায় শিখে নেবে, যাতে তুমি বদমাইশিতে the great বদমাইশ উপাধিটা পেতে পারো। দেখবে তাতে অনেক লাভ আছে। চট করে তোমার পেছনে কেউ লাগবে না, চট করে তোমাকে কেউ বাজে কথা বলতে পারবে না, চট করে তোমার সঙ্গে কেউ মুখারাপও করতে পারবে না। যে কোনো কাজে যাবে তুমি ছোটোবেলা থেকেই সব সাকসেসফুল হবে। এটা বদমাইশ হবার খুব সুলক্ষণ। আর যা কিছু বাজার ফাজার যদি করতে দেয়, বাবা এটা নিয়ে আয় ওটা নিয়ে আয়, তখন তুমি করবে কি, 10 টাকার বাজার করতে দিলে তুমি তার থেকে ঠিক 2 টাকা সরিয়ে রাখবে, ওটা তোমার হাত খরচা, কারণ তুমি বড় হচ্ছ, তোমার হাত খরচা তো লাগবেই। এইসবগুলো অভ্যেস করো যদি বাঁচতে চাও, তারপর দেখবে অনেক তোমার প্রফিট। এগুলো হচ্ছে লাভের বিষয়। আর ক্ষতি কি, ঠিক তার উল্টোটা। তুমি যদি সমস্ত লোকের কথা শোনো, ভালোভাবে যদি থাকো বা সমস্ত কিছু চিন্তাভাবনা উন্নত হয়, তাহলে খুব ক্ষতি। কেন ক্ষতি বলো তো? কেন উন্নত চিন্তাভাবনা করতে গেলে খরচার ব্যাপার, সে খরচা তোমার বাবা মা করতে পারবে না। হ্যাঁ, তোমাকে নানান রকম টিটকিরি মারবে, হ্যাঁ এড়ে নেই বহরে আছে, এইসবগুলো টিটকিরি মারবে, বলবে এড়ে নেই বহরে আছে, এই বলে তোমাকে দমিয়ে দেবে। তার সাথে ফালতু চিন্তা করে লাভ কী? যেমন আছো তেমনি থাকার চেষ্টা করো। আর লেখাপড়া যত করবে তত খরচা, মাস্টারের খরচা, স্কুলে খরচা, বইয়ের খরচা, বইপত্র কেনার খরচা, পেন খাতা কেনার খরচা, এত খরচা সামলাবে কী করে গার্জেন? তাই বলছি এসবগুলো বাদ দাও, বাদ দিয়ে তুমি যা করছো করো, যত ঝামেলা আছে সবগুলো ঘাড়ে নাও, নিয়ে সমস্ত বকে যাও, যতদূর পাবে বকে যাবে, দেখবে তুমি দেখবে একদম ওস্তাদ হয়ে যাবে, ওস্তাদ একদম বদমাইশ the great. অনেক প্রফিট আছে, অনেক প্রফিট, যে প্রফিটের কোনো শেষ নেই।
কী বললাম বুঝতে পেরেছো? তোমার নাম হয়ে যাবে, দেখবে খুব ভালো। আর যেখানে যা যা শেখার আছে, বদমাইশি বুদ্ধি সব আগে থেকে শিখে রাখো, যাতে কেউ তোমায় জ্ঞান দিতে না আসে। জ্ঞান দিলেই মারবে কানে গোড়ায়, একটা মারলেই বেটা জ্ঞান দেওয়া বন্ধ হয়ে যাবে, বুঝলে? এইভাবে তুমি উন্নতি করতে পারবে। উন্নতি তো একটা করতে হবে, উপার্জন তো একটা করতে হবে, এটাই করো।